পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত ঢাকার নবাবদের শত বছরের পুরনো Ahsan Manzil, যেখানে ওদের একসময় ছিল ওদের বাসস্থান, এবং এখন এটা জাদুঘর হিসেবে গঠিত। সেখানে দেশ বিদেশ থেকে পর্যটক আসে এবং আজকে আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভরসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন বছর নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমাদের গন্তব্য Ahsan Manzil, যা আমার পিছনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা Ahsan Manzil-এর সংক্ষিপ্ত ইতিহাস ও ভিতরে ঘুরে দেখার চেষ্টা করব। এই Ahsan Manzil-এর ভিতরে যে কারুকার্য আছে সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে থাকবে। কিভাবে আসবেন, কোথায় অবস্থিত এবং টিকিটের মূল্য কত, সব কিছু পাবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমার সাথে গিয়েছিল আমার বন্ধু তায়েব এবং কি সাদিয়া, যে দুজনের সাথে ফান করে মজা করে এই জাদুঘরটি ঘুরে দেখার মজাই ছিল অন্যরকম। তো আপনারাও চাইবেন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে যাওয়ার জন্য। চলেন ভিডিও শুরু করা যাক।
Ahsan Manzil-এ আসতে হলে আপনারা যেভাবে যেভাবে আসবেন সেভাবে হলো, গুলিস্তান থেকে আসলে এখানে গুলিস্তান থেকে ডাইরেক্ট ইসলামপুর আসবেন, একটা রিক্সা নিয়ে 40 টাকা নেবে, 30 থেকে 40 টাকা ভাড়া নেবে। ওইখান থেকে 2-1 মিনিট হাঁটলে আপনারা Ahsan Manzil-এ আসতে পারবেন। এবং কি Ahsan Manzil-এ গেটের টিকিট হলো 40 টাকা করে এবং ট্যুরিস্টদের জন্য 300 টাকা।
Ahsan Manzil ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে কুমারটুলিতে অবস্থিত ঢাকার নবাবদের অন্যতম আবাসিক প্রাসাদ ও জমিদার বাড়ি। ১৮৫৯ সালে নবাব খাজা আব্দুল গনি এটি নির্মাণ শুরু করেন এবং তার পুত্র খাজা আহসানুল্লাহ নামে নামকরণ করেন। ১৮৭২ সালে এটি সম্পূর্ণ হয় এবং মনোরম গম্বুজের জন্য পরিচিত এই ঐতিহাসিক স্থাপনটি বর্তমানে একটি জাদুঘর নামে পরিচিত। আহসান মঞ্জিলের ইতিহাস। উৎপত্তি পূর্বে এখানে ফরাসি বণিকদের একটি বাণিজ্য কেন্দ্র ফ্যাক্টরি ছিল, যা ১৮৩০-এর দশকে নবাব খাজা আলিমুল্লাহ নবাব আব্দুল গনি বাবা ক্রয় করেন। নির্মাণ ও নামকরণে ১৮৫৯ সালে নবাব আব্দুল গনি এখানে নতুন প্রাসাদ নির্মাণ শুরু করেন এবং ১৮৭২ সালে কাজ শেষ হলে তিনি তার পুত্র আহসানুল্লাহর নামে এর নামকরণ করেন Ahsan Manzil. ১৯ শতকের মাঝামাঝি থেকে প্রায় ১০০ বছর পর্যন্ত এই প্রাসাদটি বাংলার রাজনৈতিক ও সামাজিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। ১৯০৬ সালে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার পেছনে এই প্রাসাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। জাদুঘর হিসেবে রূপান্তর ১৯৮৬ সালে বাংলাদেশ সরকার। স্থাপত্য ও জাদুঘর। স্থাপত্যশীল ইন্দো সারাসেনিক ঘরানার এই ভবনটি উপরের একটি বিশাল গম্বুজ রয়েছে। জাদুঘরের গ্যালারি ২৩টি গ্যালারিতে নবাবদের জীবনযাত্রা ব্যবহৃত আসবাবপত্র, তৈজসপত্র এবং পুরনো ঢাকার দুর্বল ছবি প্রদর্শন করা হয়। এটি পিঙ্ক প্যালেস নামেও পরিচিত এবং বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এখানে মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে ভিতরের কারুকার্যগুলা এবং রানীদের ব্যবহারের আসবাবপত্রও রয়েছে। আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না এই জায়গাটা কত সুন্দর ভিতরে এবং বাইরে থেকে। আপনারা এখন ব্লগ ভিডিওটা দেখেন এবং এনজয় করেন।